নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে।
আজকের রেসিপি মাটন রেজালা। উপকরণ: মাটন, টক দই, কাজু, পোস্ত, আদা রসুন পেস্ট, ঘি, চিনি, নুন, হলুদ, গোলমরিচ, শুকনো লঙ্কা, মৌরি, ধনে, জয়িত্রী, জায়ফল আর বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, ঘি, লবঙ্গ, ছোটো এলাচ, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ। প্রথমে মটনটাকে সেদ্ধ করে নিলাম। এদিকে তারপরে পেঁয়াজটাকে জলে সেদ্ধ করে নিলাম আর কাজু, পোস্ত আর বাদামটাকে বেটে নিলাম। এবার শুকনো খোলায় সমস্ত মশলাগুলোকে ভেজে নিয়ে গুঁড়ো করে নিলাম। এবার সেদ্ধ মটনের মধ্যে টক দই, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা আর এদিকে একটু নুন দিয়ে ভালো করে মেখে জয়ফলটা গ্রেট করে জায়ফলটা গ্রেট করে মাখিয়ে রাখলাম। পেঁয়াজটা যে সেদ্ধ করে রেখেছিলাম ওইটাকে পেস্ট করে নিলাম। দিয়ে এবার কড়াইতে ঘি দিয়ে দিলাম, দিয়ে গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে কাজু পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়িয়ে নিয়ে মাটনটা দিয়ে দিলাম। এবার যে শুকনো খোলায় মশলাটা ভেজে রেখেছিলাম ওইটা গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুলে কেওড়া জলটা দিয়ে দিলাম। রেডি আমার মাটন রেজালা।